নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে কিন্তু প্রায় ধরো এগারোটার কাছাকাছি। দিদি আজকে আমাকে জোর করে আমার মাথার চুলগুলো কেটে নেবে। তো বন্ধুরা, আমার খুব কষ্ট লাগছে যে ছোটোবেলা থেকে অনেক বড় করেছি চুলগুলো, আজকে সেগুলো আমাকে ছোট ছোট করে দেবে। সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন থেকেই বলছে চুল কাটতে, আর আমার চুলগুলো অনেক বড় বড়, তাই আমার ছোট চুল করতে একদমই ভালো লাগে না। বাড়ির সবার থেকে আমার চুলগুলো অনেক বড়, তার জন্য দেখো আমার চুল বড় করতে অনেক ভালো লাগে। আর আমাকে দেখো দিদি কত জোর জবরদস্তি করে চুলগুলো কেটে দিচ্ছে। ছোটো ছোটো চুল থাকতে একদমই ভালো লাগে না, তা আমি আরও বড় করতে চেয়েছি, আমাকে বড় করতে দিচ্ছেই না। তো দেখো চুলগুলো কিন্তু এখন আমার বড় বড় চুলগুলো ছোট করে দেবে। ছোটোবেলা থেকে আমার চুল বড় করতে অনেক ভালো লাগতো। ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে চুলগুলো বড় করেছি, আর এখন কেটে দিচ্ছে, এখন কিন্তু আরও বেশি খারাপ লাগছে। আমি ভাবতেই পারিনি যে এত ছোট ছোট করে দেবে। আর আমার কিন্তু চুল যখন কেটেছে প্রচুর পরিমাণে রাগ উঠেছে। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু কান্না করে দিয়েছি যে এত ছোট ছোট করে দিয়েছে। আর দিদি এদিকে হাসছে, ওর খুব খুশি হচ্ছে যে আমার বড় বড় চুলগুলো ও কেটে দিচ্ছে। অনেক দিন থেকে ও বলছে যে চুলগুলো কাটার, আর আমি কিন্তু একদমই কাটতে চাচ্ছি না। তো আজকে দেখো জোর জবরদস্তি করে চুলগুলো আমার কেটে দিয়েছে। অনেক কিন্তু ছোটও হয়ে গিয়েছে, আর দেখে কিন্তু আমার খুব খারাপ লাগছে বন্ধুরা। আর এইদিকে দেখো অনেক বড় বড় চুলগুলো ছোট করে দিয়েছে। তো কি করা যাবে, জোর করে যখন কেটেই দিয়েছে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে দেখাচ্ছি যে কত ছোট করে দিয়েছে। আগের থেকে আমার চুলগুলো অনেক ছোট করে দিয়েছে। আর ছোট ছোট চুল তো আমার একদমই ভালো লাগে না, আমার বড় চুল থাকতে কিন্তু খুবই ভালো লাগে।